এখানে আমার জন্ম হয়েছিল অরিজিনালি এবং নয় বছর বয়স পর্যন্ত আমি এখানেই ছিলাম। তো আমি তেইশ বছর বয়সে বিদেশে চলে যাই, কিন্তু অ্যাবাউট ইয়ার টু থাউজেন্ড, আবার চব্বিশ বছর আগে আমি দেশে ফিরে আসা শুরু করি এবং এখানে ঘর বাড়ি বানিয়ে আমি আস্তে আস্তে এখানেও থাকা শুরু করি। যেহেতু আমি মলিকুলার বায়োলজি, জেনেটিক সায়েন্স এগুলো নিয়ে ছোটোবেলা থেকে লেখাপড়া করেছিলাম, আমার মাথায় একটা একটা ইচ্ছা বা একটা প্রশ্ন সবসময় ছিল যে এই দেশে আমি একটা বিগ সায়েন্স কি করতে পারি, একটা বিশাল বিজ্ঞান, তাক লাগানোর মতো বিজ্ঞান কি এই দেশে করা যায় না, এবং ইনফ্যাক্ট গ্রামে কি করা যায় না, এরকম একটা প্রশ্ন থেকে আমি তাড়িত হয়েছিলাম। এই ভাবনা থেকে তাড়িত হয়ে আমি ইমাজিন করলাম একটা ধান যেটা সারা বছর ধরে ফসল দিবে, যেটা কোনো ঋতুর অনুগত হবে না। আমাদের বর্তমান যে ধান ওরাইজা স্যাটাইভা, এটা হচ্ছে কাল্টিভেটেড রাইস, এগুলা চিরঞ্জীব ছিল এবং মাঠের সব সময় এগুলা হতো। সেখান থেকে মানুষ সিলেক্ট করে মেবি পনেরো হাজার বছর আগে, কেউ জানে না এক্স্যাক্টলি কখন এই ঋতুর অনুগত ধানগুলো তৈরি করা হয়েছে। বোরোর ধান, আউশের ধান, আমনের ধান, বিভিন্ন সিজনাল বা বা টেম্পারেচার এবং রেইনফলের প্রতি একটা রিলেশনশিপ এদের আছে, যার ফলে বুড়োর ধান আউশে হয় না অত ভালো, আউশের ধান আমনে হয় না ভালো। এইভাবে বাছ বিচার করে ধানগুলো নির্মাণ করা হয়েছিল হাজার বছর আগে। তো আমি ভাবলাম আমি এমন একটা ধান তৈরি করব যেটা বুড়ো দিবে, তারপর আউশ দিবে, আবার আমন দিবে, একই ধানের শরীর থেকে এই তিনটা ফসল পাওয়া যায়। এটা একটা বিশাল মাপের কাজ ছিল এই কারণে যে আমার শত শত রাইসের অরিজিন কি এবং কোন রাইসটা কোথা থেকে এসেছে, কোনটা ব্যবহার করে হাইব্রিড করা হয়েছে, কোনটা ব্যবহার করে হাই ইল্ডিং ভ্যারাইটি করা হয়েছে আমাদের এক্সিস্টিং ধানের মধ্যে, এটা আমি জানতাম। এবং কোনোটা আবার সাইড দিয়ে টিলারিং বেশি হয়, আবার কোনটা কম হয়, এটাও আমি জানতাম। এটা নিয়ে আমার একটা মৌলিক কাজ ছিল আগে থেকে। A M P one, M one mutant আমি আইসোলেট করেছিলাম আমেরিকাতে এবং অস্ট্রেলিয়াতে মিলে।
তো এই সমস্ত জ্ঞান এবং এই সমস্ত নলেজকে কেন্দ্র করে প্যারেন্ট সিলেকশন করে শত শত ভ্যারাইটির সাথে একটার সাথে আরেকটাকে ক্রস করে মাঠে আমি এই পরীক্ষা নিরীক্ষা শুরু করলাম। এবং জিনিসটা হচ্ছে এরকম, দুটো ভ্যারাইটিকে ক্রস করা হবে, তারপরে যে এটার যে বাচ্চা কাচ্চা হবে এটাকে বলে এফ টু। এই এফ টুর মধ্যে বিভিন্ন ক্যারেক্টার আসবে এবং আমরা হাজার হাজার ধান মাঠে লাগালাম এবং এই যে কাটার পরে দ্বিতীয়বার বেড়ে ওঠার যে প্রবণতাটা, এটা আমরা খুঁজতে লাগলাম। কোভিডের সময় ইকোনমিক কর্মকাণ্ড নাই, আমি ভাবলাম ধানগুলা মাঠে থাকুক সারা বছর। এবং প্রথম আমি আশ্চর্য হয়ে দেখলাম যে যেগুলা রিপিট হারভেস্ট এবং বারবার ফিরে আসার জন্য আমরা নির্মাণ করেছিলাম, এগুলা সারা বছরই থাকলো এবং কাটার পরে আবার উঠলো। এগুলো যেমন চিরঞ্জীব হয়ে গেছে, এরকম বিহেভ করলো। এই যে আমাদের এই যে ধানগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের পঞ্চব্রীহি ট্রায়াল এখানে দেখা যাচ্ছে। এগুলা সুগার কেনের মতো দেখাচ্ছে, মানে অনেক বড়। সারা মাঠে এরকম ধান নাই যে এটা পরিষ্কার এখান থেকে দেখা যাচ্ছে। পঞ্চব্রীহি রোপণ পদ্ধতি সাধারণ ধানের মতনই। প্রথমে একটা বীজতলা তৈরি করতে হয়, যেটা এখানে হালি বা জ্বালা বলে। জ্বালাকে ফেলে যেটা হালি হবে প্রায় মাসখানেক সেটা সিডলিং হিসাবে থাকবে। তারপর সেটাকে উৎপাটিত করে একটা একটা করে লাগাতে হবে। একটা একটা করে পঁচিশ সেন্টিমিটার দূরে দূরে এখানে লাগানো হয়েছে। এবং প্রথম ফসলটা এসেছে প্রায় একশো দশ দিন পরে। এটা হয়েছে প্রায় মে মাসের দশ তারিখের দিকে প্রথমবার কাটা হয়েছে। তারপর দশ তারিখ থেকে শুরু করে এক একটা গাছের মধ্যে একটা, যেটাকে আমরা অ্যাসিনক্রনি বলি, যে ফ্লাওয়ারিংটা এক একটা গাছে একটু স্লাইটলি ডিফারেন্ট, কিন্তু পঁয়তাল্লিশ দিন পরে সমস্ত এলাকায় সমস্ত এলাকা জুড়ে মানে ধানটা কাটার জন্য রেডি হয়ে যাবে। তারপরে সেটা কাটার পরে আবার নিচ থেকে অনেক ধান গাছ গজাবে, গজানোর পরে একটা দ্বিতীয় আউশ আসবে, পর্যায়ক্রমিকভাবে একটা আমন আসবে এবং দ্বিতীয় আমন আসবে। এবং দ্বিতীয় আমন এসে যাওয়ার পরে তখন শীত নেমে আসছে পৌষ মাঘের দিকে, এবং ততদিনে পাঁচটা ফসল বা পঞ্চব্রীহি ফসল আমরা পেয়ে যাব। পঁয়ত্রিশ সেন্টিমিটার উচ্চতায় কাটতে হবে। কাটার পরে নিচ থেকে এবং মাঝারি এলাকা থেকে আপনারা যদি দেখতে পান যে বিভিন্ন জায়গা থেকে এডিশনাল প্যানিকল বা বা হিজা, যেটা লোকাল সিলেটিতে বলে প্যানিকল, প্যানিকল বেরোচ্ছে। এবং আপনারা যদি গুনেন দেখবেন অনেকগুলা প্যানিকল এখানে আছে, একটা একটা করে গুনা যায়। যে প্রথম ফসলে যতটা প্যানিকল ছিল, এই দ্বিতীয় ফসলে প্রায় সেই পরিমাণে প্যানিকল আছে।
আমরা মাঠের সাধারণ কৃষকের জমি থেকে কিছু ধান কাটা হয়ে গেছে, ওটা তুলে এনেছি। আপনারা এটা শিকড় দেখেন। আর এখন পঞ্চব্রীহি টাইপের যে ধানগুলো, ওইগুলোর শিকড়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন রুট সিস্টেম কতখানি তফাৎ এইটার থেকে। এবং সবথেকে ইম্পর্টেন্ট হলো এই যে সাইড দিয়ে যে শুটগুলো গজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি সেকেন্ড শুটিং শুরু হয়ে গেছে নিচ থেকে, এবং এই গাছটা আগামীতে উপর থেকেও শুটিং হবে, নিচ থেকেও শুটিং হবে। এবং গাছের যে কাণ্ডটা, একটা বিশাল মাপের সমস্ত স্ট্যাম এবং সব কিছু শুধুমাত্র একটা চারা থেকে এটা হয়েছে। সাধারণ যে ধান মাঠে লাগানো হচ্ছে এটার শিকড় আর পঞ্চব্রীহি শিকড়ের তুলনামূলক যে চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আমি আসলে অনেক ধরনের ভ্যারাইটি ক্রস করেছি, অনেক ডিফারেন্ট পঞ্চব্রীহি তৈরি করেছি, এই কারণে যে কোনোটা এখানে ভালো হবে, কোনোটা চিটাঙ্গে ভালো হবে, আরেকটা আফ্রিকাতে ভালো হবে, আরেকটা ইউরোপে ভালো হবে। একটা আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি থেকে অনেক ভ্যারাইটি তৈরি করেছি। কাজেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে প্রায় একশোটা ভ্যারাইটি আমার আছে যেগুলা মাল্টি হারভেস্ট দিতে সক্ষম, এগুলা কোনো না কোনো জায়গায় এটা কাজে লেগে যাবে।
আবেদ স্যারের এই যুগান্তকারী আবিষ্কার দেখার জন্য, সরজমিনে দেখার জন্য আজকে আমরা এসেছি। এসে তার সাথে আমাদের অনেক কনভারসেশন হয়েছে, এই বিষয় নিয়ে অনেক কথা হয়েছে স্যারের সাথে, এবং বাস্তবে আমরা তার মাঠে পরিদর্শন করেছি। মাঠ পরিদর্শন করে আমরা যেটা পরিলক্ষিত হয়েছে যে প্রথম কাটের পর যে দ্বিতীয় কাটটা দিয়েছে, সেই দ্বিতীয় কাটেও বেশ টিলারিং স্টেজ চলে এসেছে। প্রায় প্রত্যেকটা গোছায় বারো থেকে পনেরোটা টিলারিং স্টেজ চলে এসেছে, যেটা আসলে প্রথম কাটে ছিল বিশ থেকে পঁচিশটা এবং দ্বিতীয় কাটে প্রায় পনেরো থেকে বিশটা টিলারিং চলে এসেছে। এই ধানটা যদি আমরা কৃষকের দ্বার গড়ায় পৌঁছে দিতে পারি, প্লাস স্যারের যে মেথোডোলজি, এই মেথোডোলজি যে কৃষকরা যদি অ্যাপ্লাই করতে পারে, তাহলে আমাদের প্রোডাকশন বেড়ে যাবে এবং ক্রপিং ইন্টেন্সিভটাও বেড়ে যাবে। অর্থাৎ একটা জমিতে আমরা একাধারে চারে থেকে পাঁচবার ফসল কাটতে পারবো এক বছরে। তাইলে আমরা একটা জমিতে মিনিমাম পাঁচটা ফসল আমার কিন্তু পাঁচবার ফসল হচ্ছে, যেটা আসলে আমাদের দেশের জন্য, আমার কৃষকের জন্য খুব উপকারী।
গবেষণাটা তো হয়ে গেছে, ভ্যারাইটিগুলো হয়ে গেছে। এইবার আমরা অনেকগুলো নতুন ভ্যারাইটি তৈরি করেছি এরকম সিলেকশনের মাধ্যমে। তো এগুলো এখন আমাদের মাঠে ট্রায়াল হবে সন্নিহিত বিভিন্ন গ্রামে, এলাকায় যেখানে আমি জমি নিতে পারি। মাল্টি লোকেশন ট্রায়াল, বিভিন্ন লোকেশনে আমি আমরা ট্রায়াল করব। এটা শুধুমাত্র বীজ বিতরণ করে দিলে এটা হবে না, কাজেই আমার সহকর্মী আছেন, তাদের তত্ত্বাবধানে এটা করতে হবে।
তারপর আমরা এটা আমাদের এলাকায় করব, বৃহত্তর সিলেটে করব। তারপর সরকারের সহযোগিতা নিয়ে বা যারা নীতি নির্ধারক আছেন তাদের সহযোগিতা নিয়ে এটা হয়তো বিভিন্ন জায়গায় ট্রায়াল হবে এবং সবাই যদি বলে এটা ভালো, তখন এটা ছড়িয়ে যাবে।
এই ধানটা পরিবেশ বান্ধব এবং এখন আপনি গ্লোবাল ওয়ার্মিংয়ের যে যুগ, তাতে আপনি জানেন যে এই কার্বনের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং এর ফলে সি লেভেল রাইজ হইতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের সবসময় পরিবেশ বান্ধব যে কোনো কিছুই সেটার আমাদের চর্চা করতে হবে। তো সেই ক্ষেত্রে এই ধানের যদি আমরা চাষ করি তাহলে পরে আমার গ্লোবাল ওয়ার্মিংয়ের ক্ষেত্রে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। এবং এই ধানের চাষ করতে গেলে পরে কিন্তু একমাত্র উনি একা আগায় আসলেই হবে না, আমাদের সরকারের সাহায্য লাগবে। এবং সরকারের যে অর্গানাইজেশনগুলো আছে তারা যদি এই ধান চাষে কৃষকদের প্রশিক্ষণ দেয় এবং এই ধানের যে ধরেন আপনি পাঁচবার কাটবে, প্রতিবারের জন্য এটা যেমন বলা হয় যে একবার সেচ দিলে পরেই পরের যে চারটা চারবার হবে তখন আর সেচ দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ বর্ষাকালে এমনি পানি আসে। তো এই ধানটা কখন রোপণ করতে হবে, কোন সময় কি পরিমাণ সার দিতে হবে, এগুলোর জন্য প্রশিক্ষণ লাগবে। হ্যাঁ, এবং এই এবং কীটনাশক কীরকম দিতে হবে, তো সেই বিষয়ে সরকার যদি সাহায্য করে এবং তাহলে পরে এই আমাদের একবার চাষ করেই এই ধরনের পঞ্চব্রীহি ধানে ভালো ফলন পাওয়া যেতে পারে। কৃষকের যে আপনার লেবার, যে যতখানি খাটনি করতে হয় সেটাও কমে যাবে আপনার, এবং আমার মনে হয় যে এতে আমাদের ফলনও বাড়বে। ডক্টর আবেদ চৌধুরী সম্পর্কে আর একটু বলতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চতর বিজ্ঞান গবেষণা কেন্দ্রের পরিচালক। এই গবেষণা কেন্দ্রে আমরা নতুন একটা মানে সেন্টার আর কি, মানে এই গবেষণা কেন্দ্রে একটা ল্যাব আর কি, নতুন একটা ল্যাব চালু করেছি, যেটা প্রথম, এটা হলো অ্যাডভান্স এগ্রিকালচার ল্যাব। এবং এই ল্যাবে আমরা খুব সৌভাগ্যবান যে আবেদ চৌধুরী উনাকে আমরা ভিজিটিং সায়েন্টিস্ট হিসেবে পেয়েছি এবং আমরা আশা করি যে উনার দিক নির্দেশনায় এই ল্যাবে আমরা এই ধরনের কাজ করব, কৃষি বিষয়ক গবেষণা করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এই Bangladesh এর কৃষিতে একটা বড় অবদান রাখতে পারবে।
ধানের পরিমাণ প্রথমবার যদি আপনি মনে করেন হেক্টরের হিসাব আন্তর্জাতিকভাবে স্বীকৃত, তো প্রথমবার যদি ছয় টন হয় তো দ্বিতীয়বার হবে চার টন, দশ টন, তৃতীয়বার হবে আবার কখনো ছয় টন কখনো সাত টন, বেড়ে যায় থার্ড হারভেস্টে গিয়ে। তারপর ফোরটা ধরেন আবার চার টন বা আবার পরে তিন টন হলো, তো সব মিলিয়ে ধরেন বাইশ টন হয়ে গেল। তো বাইশ টন তো বিশাল, মানে আন্তর্জাতিকভাবে বলা হয় আমাদের দেশের ন্যাশনাল অ্যাভারেজ হলো আবার চার চার টন থেকে পাঁচ টন, সেই জায়গায় আপনি বাইশ টন পাচ্ছেন।
এটা এক ধরনের প্রিসিশন এগ্রিকালচার, ঠিক সময় মতো কাটতে হবে, একটা মেথডে কাটতে হবে, তারপর আবার পরিচর্যা করতে হবে। এটা একটা নতুন জিনিস, তাই না? এইভাবে তো কেউ আগে করে নাই। কাজে এটা সবাই মিলে এরকম ফোকাসড ওয়েতে করবে কিনা, এটা একটা চ্যালেঞ্জ। দুই নম্বর হচ্ছে যে হাওর এলাকা যেখানে অনেক পানি দ্রুত বেড়ে যায়, কারণ এটা কাটার পরে ওই জায়গা থেকে সেকেন্ড ইয়েটা টিলারিংগুলো আসবে, তো ওই জায়গায় যদি পানিতে ডুবে যায় তাহলে তো আর এটা হবে না। সো আমাদের বৃহত্তর সিলেটের বেশিরভাগ জায়গায় আমি যেটা হাওর বাদ দিলে এটা পঞ্চব্রীহির জন্য উপযোগী। সারা দেশে কতখানি জায়গা পঞ্চব্রীহির জন্য উপযোগী এটা সার্ভে করতে হবে। যেখানে বোরো হচ্ছে না বা বোরোর সাথে আউশ হচ্ছে না, শুধুমাত্র আমন হচ্ছে, অনেক জায়গা খালি পড়ে আছে, সেখানে এটা হবে। আমি এটা কিন্তু ক্ষুদ্র কৃষককে চিন্তা করে করেছিলাম যে কারো এক দুই বিঘা জমি বাড়ির পিছনে আছে, তার এইভাবে বিশাল ধানগুলো হবে, সারা বছর ধরে তার একটা খাদ্য নিরাপত্তা থাকবে। দরিদ্র বান্ধব একটা কৃষি ব্যবস্থা এটা। ধানগুলো অনেক সাধারণ ধানের চেয়ে অনেক বেশি শক্তিশালী, এটা কোনো কিছু এসে এটাকে কাবু করে ফেলবে এই অবস্থায় নাই। এটা তুফানে হেলে যাবে না, এটা দাঁড়িয়ে থাকবে, এটার কাণ্ডগুলো খুব মোটা। এইভাবে আমরা এটাকে সিলেকশন করেছি। তো আমাদের পূর্বপুরুষ কৃষি নির্ভর ছিলেন, আমার ফ্যামিলি সবসময় এগ্রিকালচার ল্যান্ড ছিল, তো এইরকম একটা দায়বদ্ধতা আছে, এই গ্রামের প্রতি আছে, এই কমিউনিটির প্রতি আছে, দারিদ্র্য বিমোচনের জন্য আমার একটা দায়বদ্ধতা আছে, এই স্পিরিট থেকে আমি করি।